মণিপুরে জ্বলছে আগুন, পেটের আগুন নিভাতে চোখের জলে দর্শকদের মনোরঞ্জনের চেষ্টা বারুইপুরের সার্কাসের। নেই বাঘ, হাতি, জলহস্তি কিংবা পাখির খেলা, নেই বাড়ের খেলা। তা সত্ত্বেও বারুইপুরের রাসমাঠে দর্শকরা ভিড় জমাচ্ছেন মণিপুরের শিল্পীদের ব্যালেন্স ও জাগলিংয়ের খেলা দেখতে। হিংসার আগুনে জ্বলছে মণিপুর, আর সেই মণিপুরের শিল্পীরাই এবার বারুইপুরের রাস ময়দানের সার্কাসের প্রধান আকর্ষণ। জ্বলন্ত মণিপুরে আত্মীয় স্বজনদেরকে ছেড়েই বারুইপুরের রাসমাঠে খেলা দেখাচ্ছেন মণিপুরের শিল্পীরা। শুধুমাত্র জীবিকার টানেই তারা পড়ে রয়েছেন বারুইপুরে। শত কষ্ট, দুঃখ, বেদনা, ভয় ও আতঙ্ক থাকলেও হাসি মুখে তারা সার্কাসে আসা দর্শকদের মনোরঞ্জন করে চলেছেন। আর এই মণিপুরের রাজধানী ইম্ফল থেকে 20 কিলোমিটার দূরে থৌবালে রয়েছে রবিন সিং, মোহন দাস, রোশনদের পরিবার পরিজনরা। আর রবিনরা রয়েছে বারুইপুরের সার্কাসের তাঁবুতে। সার্কাসে চলছে তাদের খেলা, কিন্তু এর ফাঁকেই উদ্বিগ্ন রবিন, রোশনরা বারে বারে মোবাইলে দেখছে দেশের কি পরিস্থিতি, খোঁজ নিচ্ছে পরিবারের। রবিন সিং বলেন, এখনো পর্যন্ত থৌবালে কিছু হয়নি, স্বাভাবিক আছে এলাকা, কিন্তু কতদিন তা থাকবে জানি না। এই রবিন, মোহন সহ পুষ্পা রানী এইরকম 12 জন মণিপুরের যুবক যুবতী এসেছে রাসমাঠে সার্কাসে তাদের নানা আকর্ষণীয় খেলা দেখাতে। প্রতিদিন 3টে করে শোয়ে চলে তাদের খেলা। এই ডালেক্স সার্কাসের মূল আকর্ষণ এই মণিপুরীরা। রবিন সিং বলেন, সার্কাসে খেলা দেখাচ্ছি বটে, কিন্তু মন পড়ে আছে আমাদের বাড়িতে। বাড়িতে বাবা মা আছেন, তাদের সঙ্গে এখনো পর্যন্ত নিয়মিত কথা বলতে পারছি, কিন্তু পরবর্তীকালে জানি না পারবো কিনা। খুব চিন্তার মধ্যেই সার্কাসের খেলা দেখাতে হচ্ছে। রবিন সিং এর সহধর্মিণী পুষ্পা রানীও আছেন স্বামীর সঙ্গে। খেলা দেখানো শেষ হতেই তাঁবুতে ছুটছেন পরিবারের খোঁজ নিতে। তিনি বলেন, এই রকম মণিপুরের পরিস্থিতি হবে আদৌ ভাবিনি। ইম্ফলেও অনেক আত্মীয় পরিজন আছেন, তাদের কোনো খবর নিতে পারছি না। ইন্টারনেট পরিষেবাও ওখানে হচ্ছে না। সার্কাসে দর্শকদের মনোরঞ্জন করছি বটে, মন পড়ে আছে মণিপুরে। খেলা দেখানোর সঙ্গে সঙ্গে মোবাইলে রাজ্যের পরিস্থিতি জানতে হচ্ছে। তবে ওখানে এখনো পরিস্থিতি স্বাভাবিক আছে, কোনো অশান্তির খবর নেই। পাশাপাশি আসাম, হায়দ্রাবাদ ও অন্যান্য ভিন রাজ্যের শিল্পীরাও আশঙ্কায় রয়েছেন সার্কাসের ভবিষ্যৎ নিয়ে। জীবজন্তুর খেলা আগেই নিষিদ্ধ হয়ে গিয়েছে। আগামী দিনে আর দর্শকরা সার্কাস মুখ হবে কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। রিপিট, আগামী দিনে আর দর্শকরা সার্কাস মুখ হবেন কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। কিন্তু তারা এই পেশা ছেড়ে অন্য কোনো কাজ করতে পারছেন না, কারণ তারা অন্য কোনো কাজ জানেন না। তবে নিজেদের আগামী প্রজন্মকে আর এই শিল্পের সঙ্গে যুক্ত করবেন না বলেই জানাচ্ছেন ভিন্ন রাজ্য থেকে আসা অন্যান্য শিল্পীরা।
माने तुमको कितना परिस्थिति उपलब्धि करता है तुमको, तुम लोग, तुम्हारा मकान उधर पर है, तुम्हारा परिवार है।
सब कुछ है और <clears throat> वो लोग बहुत परेशान में है, मतलब हम भी बाहर में हैं और उन लोग अकेला है।
तुम लोग का मकान कहाँ पर है?
महाकाल हम थौबाल पर है, मणिपुर का एक छोटा शहर है उसमें।
उसका परिस्थिति ठीक है?
अभी उतना ठीक नहीं बोल सकता, मतलब कभी भी कुछ भी हो सकता है।
हर रोज की बात कर रहा है माँ बाप के साथ?
हाँ, रोज़ करता है।
क्या बोल रहा है उन लोगों का?
उन लोग मतलब डरा हुआ है ऐसा बोला है।
तो आप लोगों का क्या आतंक है?
मतलब
वहाँ का जो आतंक
कभी भी कुछ भी हो सकता है, किसी किसी को नहीं बोल सकता कब आएगा कब नहीं आएगा। मतलब मणिपुर का 30% ऐसा घर जल चुका है और हम जो मतलब मणिपुर के बीच में जो रहता है शहर में, उन लोग के घर बसा हुआ है, तो उन लोग भी कब उसका घर जलेगा कब आएगा पता नहीं।
आपका नाम?
मेरा नाम रोबिन सिंह।
প্রায় আমার হয়ে গেল 25 বছর, এই ছোটো থেকে আছে। বাড়িতে খুবই অভাব, পড়তে আমরা তো সার্কাসে এসেছি, না অভাব করলে তো আসবো না। আমরা তো মাঠে ঘাটে কোনো জায়গায় কাজ করতে পারবো না। আমরা এই লাইনটা, সার্কাস লাইনটা আমরা বেছে নিয়েছি এবং এইরকম গিড্ডু কোনো বাইরেও কাজ করতে হবে, আমাদেরকে কেউ নেবে না। সার্কাস ছাড়া আমাদেরকে কোনো গতিই নেই। আমরা খুবই অভাবী সংসার এবং এই যে ছোটো থেকে আমরা এই সার্কাসে আছি। আমি খেলা অন্য অন্য সার্কাস দেখেছেন, জোকার কমেডিয়ান করে। এই রোলেক্স সার্কাসে আমি দু চারখানা পাঁচখানা খেলা দেখাই এবং বহু চেষ্টাও করেছি খেলাটা, এই খেলাটা আমার করে দেখাতে হবে, মানুষকে এন্টারটেনমেন্ট কোনটা ভালো লাগে এবং মানুষের আশা করি সবারই মনে জয় করেছি খেলাটা এবং খুবই পছন্দ। সেইটা বারুইপুর তো আমরা 2 বছর আগে এসেছিলাম, খেলা করে গেছি। এখন কাল থেকে দেখছি পাবলিক অনেকটা বেড়েছে এবং আজকে দেখা যাক কেমন পাবলিক হয় এবং আস্তে আস্তে করে পাবলিক বাড়বে। বারুইপুর যে কোনো সরকার আসে কোনো দিন লস হয়ে যায় না এবং আমাদের খুবই মানে পশু পাখি না থাকার জন্য মানে অনেকটা নিজে মনকে খেটে করতে হয়, বহুত চেষ্টা করে করতে হয়, কেননা পশু পাখি নেই। এখন মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য জোকাররা এন্টারটেনমেন্ট দিচ্ছে এবং যতগুলো খেলোয়াড় আছে তাদেরকে আরও খেটে পরিশ্রম করে করতে হচ্ছে।
ঠিক আছে।
जमीन है उन लोगों का घर है ऐसा बोल रहा है।
तो वहाँ पर जो चीफ मिनिस्टर जो करने की चाहे करना था, वो बीरेन जी की फेलियर हो रहा है क्या? जो लॉ एंड ऑर्डर सिचुएशन वहाँ पर?
वो बोला वो लॉ एंड ऑर्डर मतलब पूरा पावर उसके हाथ में नहीं है, ऐसा बोला।
सेंट्रल गवर्नमेंट का है।
सेंट्रल गवर्नमेंट के पास है बोला। अभी भी पहला 25,000 से ज़्यादा आर्मी भेजा गया है मणिपुर में, ऑलरेडी है। अभी भी घर से खबर आया है, मतलब 110 कंपनी आ रहा है।